সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা সবই জানেন এবং বোঝেন কি পরিমাণ দীর্ঘ লড়াই, সংগ্রাম, ত্যাগ, রক্তের বিনিময়ে আপনার আপনাদের জীবনযাত্রার উন্নয়নে আমরা কাজ করে চলেছি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আবির্ভাব দলের চিফ প্রধান মোহাম্মদ মশিউরুজ্জামান মশিয়ার হোসেন মশি ভাই ইতোপর্যায়ে আমাদের তার গুরুত্বপূর্ণ আসনটি অলঙ্কৃত করেছেন। তার ডাকে যে এত বড় গণজোয়ার আজকে এখানে বয়ে যাবে আমরা কেউই ভাবতে পারিনি। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের ডাকে মশে ভাইটাকে সাড়া দিয়ে আজকের এই জনসমাবেশকে এই জনসমুদ্রে রূপান্তরিত করার জন্য।
কই জন সমুদ্র বলে বয়ে যাচ্ছে, তাহলে লোক তো বিশ জনের বেশি আমি পাচ্ছি না।
তো সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইতোমধ্যে আমাদের মাঝে বিশেষ বক্তৃতা রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, রাজপথে তিনি বারবার বুক পেতে দিয়েছেন গরিব দরিদ্র অসহায় মানুষের বিনিময়ে তার আত্মত্যাগের কথা না বললেই নয়। তিনি শীতের দিনের জ্যাকেট, খেচুড়ির উপর বিরিয়ানির প্যাকেট। তো এই মুহূর্তে আমাদের মাঝে সাধারণ বক্তৃতা রাখবেন আমাদের সেই নেতা আমাদের রেজাউল ভাই, তিনি প্রচুর লাঞ্ছনার শিকার হয়েছেন, তিনি কিছু কথা বলবেন। রেজাউল ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। নাটক নাটক
অন্তত দুঃখের সাথে বলা যাচ্ছে যে এলাকার ভাই ভাগাড়রা কিছু আছে আমার বাগানে যে ঠিক মতো মাল।
শালা ভালো কথা কত মাল কথা করছে রে।
ও আচ্ছা ভাই সকলরা, আমার বোর কাছে কে বা কারা পুলক মারে আমার বাগানে যাতে দেবে না, আমি বলে পরিবেশ নষ্ট করতেছি, যার কারণে আমার সংসারে আজ অশান্তি।
এই শালা তোর ওইসব করতে এই জায়গা ডাকিছি, আমার নামে ভালো ভালো কথা কত, তোরা ভাইয়ের কাছে আমি বড় হইতে পারি, ভালো কথা কা, ভালো কথা কা। কাজ এখন ধীরে মরিস তো।
আরো ভাই সকলরা, আমি দুঃখের সাথে দাঁড়াই, আমরা পাঁচটা লোক যে জায়গায় বসে মাল খাতাম সেই জায়গায় কে বা কারা যায় ময়লা ফেলে থাসবে, কুপিয়ে থসবে, পিসা ফিরে থসবে, আমরা কি কারু কান্দে বসি?
রিজাউল পদ নেই রে, যেমন পদের গাড়ি মেরে দিস মেলা এখন আগেই। আজকে মালের সাথে তোর মিশিয়ে আমি পুড়িয়ে খেলে দেবো। শালা অন্য কথা কা, আমার নয় ভালো ভালো কথা কানায় কান ঝিরাক সরমাটের কানের পর্দা ফাটাইলে দিবান গেলাম।
আজ এই জায়গায় আমি মন খুলে কথা বলতে পারছিস না, কেউ আঙুল দেখাচ্ছে, কেউ চোখ রাঙি ধরতেছে, কেউ গোলা টিপে ধরতেছে, আর ওই আকরাম বলছে বেরো তোর এরকম দিবানে, আবার কেউ আঙুল দেখাচ্ছে। আমাদের কি আর স্বাধীনতা নেই?
শালা গাঁজা কর, এই মুখলে আজকে হাত ধাপে দিলাম তড়িয়ে।
খাইরুল ভাই, আমি আর কিছু কথা বলতে চাই। ও খাইরুল ভাই।
আমি পারি না, আর পারি না।
এ শালা আমার পদের গাড়ি মেরেছে, এবার আমার গাড়ি মারবে। তুই যদি এই মুখে হইস রিজাউল, আরে আদলাটা কিনে তোর কাল্লা ঠাপিয়ে দেবো আমি।
সুখ নেই জীবনে আমার।
অবশ্যই আমরা রিজাউলের বিষয়টা খতিয়ে দেখব। সেও দেশের নাগরিক, তারও বাক স্বাধীনতা আছে, তারও সকল প্রকার স্বাধীনতা আছে। তার বিরুদ্ধে কেন এই অন্যায় অবিচার, এই জুলুম, এই স্বৈরাচারী কর্মকাণ্ড করা হবে? আমরা এর বিচার চাই। আমরা অবশ্যই এগুলো খতিয়ে দেখব। তো সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে আছেন। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যার হাত ধরে আমাদের রাজনৈতিক পথ চলা, যার হাত ধরে আমরা রাজনীতি শিখেছি, স্বচ্ছ রাজনীতি তিনি আমাদেরকে শিখিয়েছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, সবার আস্থা ভাজন, সবার পছন্দের কাশেম ভাই। কাশেম ভাই একটা হাততালি।
প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন যে এই কাশেম কি পরিমাণ নির্যাতিত হয়েছে, এমনকি আপনারাও নির্যাতিত হয়েছেন ওই মেম্বারের কাছে। শুধুমাত্র আপনাদের জন্য আমি ওই মেম্বারের ঘর বাড়ি ভেঙে চুরে কিছু থুইনি, ইট পাটকেল যা ছিল সব খুলে নিয়ে চলে আইছি। এতকাল ওই মেম্বারের আমি ঘরের ইট খুলেছি। দরকার যদি আপনারা চান, আপনারা যদি চান তাহলে আমি ওর কিডনি খুলে নিয়ে চলে আসবো, তাও দুর্নীতিকে প্রশ্রয় দেবো না। আমি সর্বদানের পক্ষে আমি থাকি, কোনো অন্যায় এই এলাকায় হতে দেবো না, যদি আপনারা শুধু চান।
আরে যাইরো কাশেম, তুই করলি কি আর করলি কি?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
সেটা বাঙাল উৎপরের সৈনিকেরা, আমি কোনো রক্ত দেখতে চাইনি। যদি আপনারা চান আমি রাজপথে আট দশটা লাশ ফেলে দেবো, যদি খালেক ভাই শুধু একবার অনুমতি দেয়।
খালেক কিডা?
কে ভাইয়ের নাম কি?
এই ভাই, ভাই নাম মশিয়ার। মশিয়ার পদার থাকিল না রে।
ও, বহুদিনের পুরনো অভ্যাস তো। তো সংক্ষিপ্ত বক্তব্য আমি কাশেম শেষ করলাম।
হাততালি দিতে হবে রে।
হয়েছে, থামো। কাশেম যে বাড়া হয়েছে না, ও তো ভালো না, হাত তালি দিতে হচ্ছে, শালা মানি জুতান ঠিক পাকতালে। তো সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সহযোদ্ধাগণ, বীর রাজপথের সৈনিকেরা, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার অপেক্ষায় এখানে হাজারো মানুষের সমাগম জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা কাজ কাম ফেলে রেখে জন কামাই করে আজকে এই জনসমুদ্রের জোয়ার নিয়ে চলে এসেছেন, যার বক্তব্য শোনার জন্য আমাদের সেই নেতা, সেই প্রিয় নেতা, সেই প্রিয় অভিভাবক, যে পাঁচ সাতটা গুলি খাওয়ার পরেও রাজপথে স্টিল ছিল, কারণ গুলিগুলো অরিজিনাল ছিল না, যে পদে পদে রাস্তাঘাটে মার খেয়েছে, তারপরেও কোনোদিন সে রাস্তা ছেড়ে যায়নি। আমাদের সেই লড়াকু সৈনিক, সেই রাজপথের বীর সৈনিক, সেই শুধু ঢাকা থেকে আগত সেই মশিয়ার ভাই এ পর্যায়ে আপনাদের মাঝে সাধারণ বক্তব্য রাখবেন। মশিয়ার ভাইয়ের জন্য একটা হাততালি। আপনার কাছে।